We want justice. We want justice. I want justice. You want justice. We want justice.
For R G Kar.
Justice for R G Kar.
We want We want We demand We demand Justice for R G Kar.
justice. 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 Justice for R G Kar.
Justice for R G Kar.
সমিতির পক্ষ থেকে আপনাদের আজকে সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
আমি বলতে চাইছি যে আমরা অনুদানটা নেইনি, কিন্তু আমরা সত্যিই খুব গর্বিত বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন জায়গা থেকে যে আমাদের এত বড় সম্মান দেওয়া হয়েছে, সেই জন্য বৌঠানের পক্ষ থেকে বৌঠানের সদস্যরা এবং প্রেসিডেন্ট এবং সম্পাদিকা প্রত্যেকে আমরা এর জন্য গর্বিত। কিন্তু আমাদের পুজোটা একটু ছোট হচ্ছে ঠিকই, আমরা ছোট করে করছি, কিন্তু আমরা আমাদের মতো করে আমরা ঠিক মতোভাবে সাজিয়ে ঠিক পুজো করছি। পুজোটা আমরা করবো।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
For R G Kar.
Justice for R G Kar.
We want We want We demand We demand Justice for R G Kar.
justice. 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 Justice for R G Kar.
Justice for R G Kar.
সাত নম্বর ওয়ার্ড গণতান্ত্রিক নাগরিক সমিতির পক্ষ থেকে আজকে পূজার অনুদান না নেওয়ার জন্য বৌঠান সংঘকে আপনারা সংবর্ধিত করলেন, এই ব্যাপারে কিছু বলুন।
এই বৌঠান সংঘ যেভাবে সাহসিকতার সঙ্গে এই অনুদান ফিরিয়ে দিয়েছে, সেই জন্য আমরা নাগরিক সমিতির সাত নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অঞ্চলে বিশেষ করে ভদ্রকালী, কোতরং, উত্তরপাড়ায় বেশ কয়েকটা পুজো মণ্ডপ তারা এরকম অনুদান ফিরিয়ে দিয়েছে। তাদের সবাইকেও আমি আমাদের নাগরিক সমিতি থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই বৌঠান একটা মহিলা পরিচালিত সংগঠন, তাদের তারা তাদের শির দ্বারা সোজা রেখে আজকে এই অনুদানটা ফিরিয়ে দিয়ে এই অঞ্চলকে, এই অঞ্চলের যারা বাসী, নগরবাসী, তাদের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদটা তারা তুলে তুলে ধরেছে যে আমরা এই ঘটনায় প্রতিবাদ করছি। এই জন্য আমরা নাগরিক সমিতির পক্ষ থেকে তাদেরকে তিলোত্তমা ট্রফি তুলে দিলাম।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।